শোনো, তোমার একটা কথা বলি।
বলো।
এই যে দেখো, কিছুদিন আগে আমি বিয়ে করছি। আসলে তুমি তো জানো সব সময় কি আর একজনের সাথে মেলামেশা করা যায়? আসলে একটু এদিকে বসি, একটু বসি বসি বসো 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 বসো।
তুমিও বসো।
শোনো, কিছুদিন আগে একটা বিয়ে করছি।
হ্যাঁ বলো।
আমার মনটা চাইতেছে যে না, বিয়ে যেহেতু একটা করছি, একটা প্রেমও করি। কারণ শোনো, ছেলে মানুষ 3টা 4টা 5টা 6টা 7টা 8টা কিন্তু প্রেম করতে পারে। মেয়েরা যখন বিয়ে করবে পুরুষরে, সেটা কিন্তু একটা করতে পারে। আমরা ছেলেরা কিন্তু 10টা হাজারও প্রেম করতে পারি, পারি না? তাই তুমি তো জানো যে আমার একটা বউ আছে, তাই বলে কি তুমি আমার সাথে প্রেম করবা, এ কিন্তু বিয়ে করবে না, এটা কি হয়? বুঝো নাই? মানে আমার একটা বউ আছে।
বুঝতে পারছি, মানে তোমার একটা বউ আছে, এখন তুমি কি আমাকে বিয়ে করবে না শুধু প্রেম করবে?
এখন এটাই তো কথা। এখন তুমি চাইতেছো যে তোমার একটা বউ আছে দীপু, এখন তুমি বলতেছো যে আমার সাথে প্রেম করতে হইলে আমারও বিয়ে করতে হইব।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কথা বলো তো? আমার বউ আছে, সব কিছুই আছে। এখন আমি আসছি, তোমার অনেক আগে থেকে পছন্দ করতাম, বিয়ার আগে থেকে, এই জন্য তোমার সাথে প্রেম করতেছি। তাই বলে যে তোমাকে বিয়ে করতে হবে এটা কোনো কথা?
তুমি আমার সাথে প্রেম করবা বিয়ে করবে না, তাহলে আমি তোমার সাথে প্রেম কিসের জন্য করব?
বাবারে, বুঝো না কেন? এখন যদি দ্বিতীয় নম্বরে তোমার আমি বিয়ে করি, তাহলে আমার যে আগের বউ, তার মাঝে দরজাল আমার একবারে ধরের মধ্যে পাড়া আমার চেটকে হেলাইব।
তুমি আগের বউরে ছাইড়ে দাও, ছাইড়ে দাও।
হ্যাঁ, আগের বউরে ছেড়ে তো তোমার বিয়ে করবো,
দীপু, আমগর এলাকার জামাই তুমি। হুম, আমি এই পরীরে বিয়া করবার চাইছিলাম, আমার বাদ দিয়া পরি বিয়া বসলো তোমার নগে, আর বাপ মা তোমার কাছে দিল। আর হেই বউ থুইয়া তুমি এই কুসুমের নগে পীড়িত করবার নিছো না? খালি আজকে পরীর মায়েরে যা কই দেহ, তারপরে তোমার কি অবস্থাটা করে বুঝো নাই? থাকো।
আমার বিয়ে করলে আমি তোমার সাথে প্রেম করবো, না তো করবো না।
এটা তুমি কি কও? তার মানে বিয়ের আগে একটা বছর প্রেম করছি, সবগুলা বিফল।
হবি ফুল।
ওই চাচি, চাচি তাড়াতাড়ি বাইরে
কি সমস্যা? যেভাবে দৌড়ায় আসে না জানি কি হয়েছে।
দৌড়ে আসবো না কি করবো? আমি তোমার প্রতিবেশী বাইশটা নাকি? পরীরে আমি বিয়া করবার চাইলাম, আমি ঘর জামাই থাকবো না দেখা তুমি আমার কাছে বিয়া দিলা না। বিয়া দিলা কার কাছে? ওই দিপুর কাছে।
তাই কি সমস্যা হয়েছে?
কি সমস্যা হয়েছে যাই দেখো গা, ওই যে ফজল চাচার কাঁঠাল তলা বসে বসে আর একটা নাকি স্টিং স্টিং মারতেছে, স্টিং স্টিং।
কি দেখছো তো জামার কাণ্ড?
কি কয় মা?
দেখি চল দেখি, আগে দেখতে লয়, যদি মিথ্যা কথা না তোকে দেখাচ্ছি পরে আমি।
নাও মিশা কথা আমি কই না, মিশা কথা আমি কই না, খালি নও আমার সাথে
আজ তোর খবর আছে, চলো।
চলো চল দেখি চল।
আইসো।
বুঝো না, আমার শাশুড়ি দিয়ে ডেঞ্জার পাইলে।
আহ চাচি আহ, এই যে
বা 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 আমার মাইয়ারে সহজ সরল পাইয়া ঘরে রাইখা আইসা দুপুরবেলা ঘুম পাড়ায় দিয়ে আইসা প্রেম প্রীতি করতেছে। বাবা এই টুকটুকির বাচ্চা না, দাঁড়া, টিকটিকির বাচ্চা থাকো তুমি ঘর জামাই। আর আমার মাইয়াতে কত চার লাগে প্রেম, তাই না? হ্যাঁ প্রেম করতেছ?
মানে যেমন আপনি এই জায়গায়, তুমি জায়গায়,
আমি এই জায়গায়, ওরে আল্লাহ, আমি এই জায়গায় কিভাবে আইলাম?
এই তুমি এই মায়ের সাথে কি করো?
হুম,
তুমি ওই জায়গায়।
তুতলাইতেছো কে? এই মাইয়া কেডা কও, সত্যি কথা কও।
এই মায়া স্টুডেন্ট আমার লগে পড়তো, কোচিং করতো।
হ্যাঁ স্টুডেন্ট, স্টুডেন্ট এই জায়গায় বসে আছে, এমনি এমনি করে এমনি করে বসে আছে স্টুডেন্ট এটা।
এই যে না না, এই তুমি না আমার স্টুডেন্ট? হ্যাঁ তুমি না, আমরা স্কুলে পড়তাম, আমরা স্কুলে পড়তাম।
মা কিছু কও না কে?
স্কুলে পড়তা?
এই যে জামাই স্টুডেন্ট না কি আপনি তো খেয়াল করেন নাই, কারণ পীড়িত করার সময় আশেপাশে কেরা আছে এগুলো খেয়াল থাকেও না, বুঝছেন কি?
হুম,
না কেউ আসিল না, কেউ আসিল।
হ্যাঁ এই যে ঠিক কথা কইছেন, কেউ থাকেও না আর দেখাও যায় না। আমি যে কাঁঠাল গাছের নিচে পিছনে আছিলাম, এটা কি দেখছিলেন আপনি?
হ্যাঁ শালা বাদাই মতরে যদি পাইতাম না।
এত দেখার সময় নাই।
মা তুমি কইছিলা যে এই পোলাটা ভালো, তোমার কথা মতো আমি বিয়েটা করছি। এখন দেখো অন্য মাইয়া নিয়ে দেখো রাস্তার মধ্যে বসে থাকে প্রেম করতেছে।
আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্ট, বিশ্বাস করেন আমার স্টুডেন্ট।
স্টুডেন্ট। হুম,
তুমি আমার স্টুডেন্ট আসিলা না? আসিল,
এই ও তো কি হয়, ও তো কি হয়,
সত্যি কথা কও, এর সাথে তোমার কিসের সম্পর্ক?
কি ডরাইছে, কি হয়?
ডরাইছি।
আমি ওর গার্লফ্রেন্ড।
ওই যে দেখছ, আমি কইছিলাম আগেই যে ওর সাথে প্রেম করে।
দেখ
তোমার এই শিক্ষা দিচ্ছে তোমার বাবা মা, তোমার তো খুব ভালো মনে করছিলাম বাবা।
মানে
হ্যাঁ খুব ভালো। এই মনির, পা ধর, ধর,
হ্যাঁ না শাশুড়ি মা।
আরে দশ দশ চাচি,
নিয়ে যা, দেখ
হ্যাঁ
জামাইরে আজকে এমন শিক্ষা দিমু জামাই, আমারে পরে খান আপনি, বুঝছেন?
হ্যাঁ তোর আমি খাইছি রে, তোর গুটি।
আগে ঠিক মতো আপনারে নিয়ে যায়, ওই যে নারা মুরব্বী আছে না, নারা মুরব্বী শকত, ওরে দিয়ে করামু উচিত বিচার।
এ আপনি থামেন,
চাচি ধরো।
ধরো, বাসার নিয়ে বিচার।
বাবা বাবা
এই জামাই লাগে ঘর করা সম্ভব না তো।
শাশুড়ি মা।